কমেনি চাহিদা, চীনা লাইটের ভিড়েও হারিয়ে যায়নি মাটির প্রদীপ। দোকান বসেছে পুরুলিয়ার হাটের মোড়ে। দীপাবলি অর্থাৎ আলোর উৎসবে চারিদিকটা আলোয় আলোয় সেজে ওঠে। এই সময় রং বেরঙের চীনা লাইটে বাজার ছেয়ে যায়। তবে তার মধ্যে থেকেও কিছু মানুষ আজও মাটির প্রদীপ পছন্দ করে থাকেন। সেরকমই পুরুলিয়ায় এখনও দীপাবলি, কালী পুজো বা বাদনা পরবের রীতি অনুযায়ী মাটির প্রদীপ প্রতিটি বাড়িতেই জ্বালানো হয়। আর তাই পুরুলিয়া হাটের মোড়ে ইতিমধ্যেই বসে গিয়েছে এই মাটির প্রদীপের দোকান। প্রায় 3 থেকে 4 মাস আগে থাকতেই শিল্পীরা এই মাটির প্রদীপ তৈরির পাশাপাশি রং বেরঙের খেলনাও তৈরি করতে শুরু করেন। তারপর সময় হলে কালী পুজোর ঠিক আগেই বিভিন্ন জায়গার পাশাপাশি পুরুলিয়া হাটের মোড়েও পসরা সাজিয়ে নিয়ে বসেন বিক্রেতারা। এবছরও ইতিমধ্যে দোকান সাজিয়ে বসে পড়েছেন শিল্পীরা। এরই মধ্যে পুরুলিয়া শহরের কাটিনপাড়া এলাকায় মৃৎশিল্পী ভাগবত কুম্ভকার পুরুলিয়া হাটের মোড়ে নিজের দোকান সাজিয়ে জানালেন, বিক্রি বেশ ভালোই হচ্ছে। আবার এক বিক্রেতা অনুরাধা নন্দীর কথায়, আগের মতো এখন আর মাটির প্রদীপের চাহিদা নেই। এই রীতির বিষয়ে এক ক্রেতা জানান, বাজারে যতই চীনা লাইট আসুক না কেন, রীতি বজায় রেখে তারা মাটির প্রদীপ এবং খেলনা কিনে থাকেন এই সময়টায়।